আমার এই সিজনে যেটা এই শীত মৌসুমে 5 লক্ষ টাকা ইনকাম হচ্ছে। আমি ওইদিকে মনে করেন যে অন্য অন্য যে নার্সারি থেকে মাল নিয়েছিলাম, যেমন রংপুর, এত বেনিফিট আসেনি, এগ্রো ওয়ানের মতো আসেনি। আমি সবজির আবাদ হলো শসা, টমেটো, সিম, বেগুন, বটবডি, তারপর মরিচ, এই ধরনের সব আবাদে করি। লাভজনক 1 নম্বরে টমেটো, 2 নম্বরে শসা। আমি 3 সেটে করছি। আমি আগামটা যেটা করছি সেটা হলো 150 টাকা কেজি পাচ্ছি, তারপর তার নিচেরটা পাচ্ছি হলো 3 টাকা কেজি। আর এখন বর্তমান যেটা শুরু করছি এটা 15 টাকা বেচতেছি। এখন বাকিটা যে আল্লাহ কি করবে উপর আল্লাহ। আমি কিছু বীজ ভান্ডার খুঁজি যে শশার বীজ এবার কয় কেজি গেছে, যদি বেশি যায় তাহলে ওই শশা লাগাই না সে সময়। যখন যে সময়টা বিচি দেখি যে কোনো দোকানে বীজ ভান্ডারে 10 কেজি বিচি বিক্রি হয়েছে, এইভাবে হিসাব করে দেখি যে যদি বীজ বেশি বেশি বিক্রি হয় সেই জিনিসটা লাগাই দেয়। যখন বীজ বেশি কম বিক্রি হয় তখন আমি বীজটা দেই। যেমন এবারকার শশা আমি বেচছি হলো 2800 টাকা, 3000 টাকা মন। আমি ওই প্রতিবারে এইভাবেই পাই, আমি বাজারটা কোনোবার শশার কম পাইনি। বীজ নিয়ে আসলে লাভ হয় বেশি, কিন্তু আমি পরিচর্যাটা করতে পারি না। ওই বীজটা ফেলানোর ওষুধ দেওয়া, এ দেওয়া, সে দেওয়া, আমার বিভিন্ন প্রকারের কাজ আমি দিতে পারি না। হয়তো কৃষক কয়া গেলাম, তাই হয়তো দিল না, আমার ওই বীজটা চারাটা মারা গেল। তা আমি ওটা না করিয়ে জমি রেডি করিয়ে আমি চারা নিয়ে আসি। বীজ আর চারার পার্থক্যটা হলো, আমি যদি বীজ ঠিকভাবে যদি ব্যবহার করি, ফেলাই, যদি পরিচর্যাটা যদি কম হয় তাহলে ওই ফসলটা কম হয়। আর ওখানকার যে ট্রিটমেন্টটা ওরা ঠিক ঠিক শুধু ওরা চারাই দেয়, ওরা ঠিকভাবে ওষুধ, ঠিকভাবে বিভিন্ন প্রকারের সব ধরনের যেটা নিয়ম অনুযায়ী চারাতে দেওয়া লাগে দেয়, সেইগুলো এই চারাটা ভালো থাকে। বিভিন্ন কোম্পানি আছে যে এই এগ্রোনের মতো যে সাজেশন দেওয়া, যে কোন সময় কোনটা দেওয়া লাগবে, সার প্রয়োগ করতে হবে, তারপর ওষুধ প্রয়োগ করতে হবে, কোন প্রকার কোন ওষুধ, এটাই শুধু এগ্রোনের বেশি এই সাজেশনটা দেয়। এই আমি ধানের আবাদও করি, ভুট্টের আবাদও, সব ধরনের আবাদও করি। যে এখন সবজির আবাদটাতে লাভজনক বেশি, তাই এখানে ঝুঁকিও আছে। যেমন ঝুঁকি বলতে যেমন এটা এই গ্রীষ্মকালীন টমেটোই পাওয়া যায়, যেমন যদি শিল হয়, শিলির পানি পড়ে বা শিলির বাড়ি লাগে, তাহলে কিছু ক্ষতি হবে, ক্ষতিগ্রস্তও কিছু হয়, লাভও হয়, লাভের অংশটা বেশি। এটা হলো 50 শতক জমি, টমেটোর গাছ আছে হলো 2500। 50 শতকের মধ্যে মনে করেন যে 30 শতক হলো বেগুন ফিল লিটার, 18 শতক আছে হলো টমেটো 1217। আমাদের গাইবান্ধা জেলার আগে, আমার আগে টমেটো কেউ নামায় নাই, এই 1217 টমেটো নামে।
তখন যে এই টমেটো আমি 150 টাকা কেজি বেচি, 6000 টাকা মন। আমি দেখলাম যে লাস্টে যেটা আমি এই যে এখন যে গরমে আবার লাগাইলাম, যে সেই হিসাবে মনে করলাম যে 1217-ই লাগাইলে এই গরমের মধ্যে টিকবে। টেস্টিং করে দেখা গেল যে না, 1217 এই তাপমাত্রা সহ্য করে, যে সবচেয়ে ভালো। বাজারে বিভিন্ন প্রকার টমেটো আছে, আমি না হলেও 20টা জাত টমেটো করছি, তার মধ্যে এই 1217 যেটা করছি আমি আগামটা আর এখনটা, তাতে যে টমেটোর যে ওয়েট আর যে টাইট, এখান থেকে যদি বস্তা ঢাকা করে নিয়ে যাওয়া যায় গরমের সময় তাও যাবে, এত টাইট এত মাংস। অন্য অন্য যে টমেটোর সাথে যদি বাজারে নিয়ে যাওয়া যায়, অন্য টমেটো যদি 10 টাকা যায় এটা যাবে 15 টাকা, আর ওটা যদি 30 টাকা যায় এটা 40 টাকা যাবে, বাজারের থেকেও দাম বেশি। আমি চাই যে আমাদের পার্শ্ববর্তী কৃষক, সে আমরা পরামর্শ দেওয়ার পরে তাইও আগিয়ে যায়, এই দেশের উন্নতি হোক, এই দেশের উন্নতি হোক, যে এই পরামর্শ বা যে যদি এই আবাদ করিয়ে যদি উন্নতি করতে আমরা পরামর্শ দেবো, তারা আগে যায়, এই দেশ আমার উন্নতি হোক, আমরা এটাই চাই।